সত্যের পথে তুমি চলো দ্বিধাহীন, পাবে না তো জান্নাত সত্যবিহীন। সত্যের পথে তুমি চলো দ্বিধাহীন, পাবে না তো জান্নাত সত্যবিহীন। মিথ্যাকে ছুঁড়ে ফেলো দূর অজানায়, মিথ্যাকে ছুঁড়ে ফেলো দূর অজানায়। সত্যকে চেপে ধর বুকের কোনায়। সত্যের পথে তুমি চলো দ্বিধাহীন, পাবে না তো জান্নাত সত্যবিহীন। সত্যের পথে তুমি চলো দ্বিধাহীন, পাবে না তো জান্নাত সত্যবিহীন। চারিদিকে গেয়ে যাও সত্যের গান, ধরো না কো মিথ্যাকে যায় যদি প্রাণ। চারিদিকে গেয়ে যাও সত্যের গান, ধরো না কো মিথ্যাকে যায় যদি প্রাণ। সত্য করে তোমায় প্রভুর অধীন, সত্য করে তোমায় প্রভুর অধীন, মিথ্যা করে তোমায় আঁধারে বিলীন। সত্যের পথে তুমি চলো দ্বিধাহীন, পাবে না তো জান্নাত সত্যবিহীন। সত্যের পথে তুমি চলো দ্বিধাহীন, পাবে না তো জান্নাত।